নমস্কার দর্শক, আমার নাম tarakeswarsrijibgoswami। আজকে আপনাদেরকে দেখাবো যে অনামিকা আঙ্গুলের ঠিক নিচে যদি কোনো ধরনের স্টার তৈরি হয় বা সূর্য পর্বতে যদি স্টার তৈরি হয়, সেই সমস্ত জাতক জাতিকা কেমন হবেন। তো আসুন, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে হাতের অনামিকা আঙ্গুল বা রিং ফিঙ্গার। এই যে আঙ্গুলটি দেখতে পাচ্ছেন, এর নাম হলো আপনার রিং ফিঙ্গার। এই আঙ্গুলের ঠিক নিচের পর্বতকে বলা হয় সানমাউন্ট অথবা রবি পর্বত। এই পর্বতে যদি আপনার এই তিনটি রেখা দ্বারা যদি আপনার কোনো স্টার বা তারকা চিহ্ন যদি আপনার তৈরি হয়, তাহলে সেই সমস্ত জাতক জাতিকার জীবনে সারা জীবন নাম, যশ, খ্যাতি, সম্মান, প্রতিপত্তি এই সমস্ত জিনিস তাদের মধ্যে কিন্তু থাকবেই থাকবে। এবং এটাও দেখা গেছে, এনারা যদি ছোট কাজ করুক না কেন, তার নাম কিন্তু প্রচুর পরিমাণে নানান জায়গায় কিন্তু ছড়িয়ে পড়বে। তা আপনার হাতেও যদি এই ধরনের স্টার তৈরি হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।